এই যে হয়েছে নদীর বড় পাঙ্গাস।
না,
এটা কি গেরের মাছ না? এই যে বিশাল এক বড় পাঙ্গাস মাছ, এই যে নিয়ে আসছি। এটা আজকে রান্না করা হবে। মোবাইলে দেখা যায় ছোট, কিন্তু বাস্তবে আরো অনেক বড়। হ্যাঁ, এই পাতাটা দিয়ে ঘষেন।
কাটা কোটা হালাইল, রাতে উঠে লাগবে।
এটারে জানি কি পাতা বলে এটারে ভাবি?
বুড়ো পাতা।
বহই পাতা।
মাছ ছাড়ি না।
ওই জায়গা দিয়ে আনলে।
পানি লাগবে। কল্লা কাটাকে।
কল্লাটা কাটবেন কেন?
তখন থেকে কাটলে মাছ কাটবি কেমনে? ওখানে বুড়ো মাছ, বুড়ো। কাটা না কাটলে কল্লা কাটতে পার না। বুড়ো, বুড়ো আনতে পড় দে। খাড়ার মাছ। কোন হান দিয়ে কাটবে নি? ওটা কাটা।
এই যে আমাদের মাছ কাটা হয়ে গেছে, এই যে দুই ভাগ করলাম।
খাদ্যের উপরে।
খাদ্যের উপরে এই দেবেন কি?
একটা টাক দিতে বানিতে ভালো। ওজনালা রান্না আনতে পারবে। ওখানে যে মাহমুদের নতুন।
এই যে এখন চা জাল দিছি, এই যে ফ্লাক্সে। আমার বাড়িতে মাটি কাটাইতেছি, সেই জন্য এই যে বিস্কিট চা আমি এখন নিয়ে যাব সেখানে।
এখন আমার তো এটি নিয়ে যাইতে হইব, একা একা আমি কেমনে নিয়ে যাব? এই যে এই জায়গাতে রান্না করার জন্য এখানে রুম করতেছি, ঘর উঠিতেছি। দেখেন ফ্লাক্স সরো, আমি ফ্লাক্সে যতটুকু ধরছে খাওয়ার টুকে নিয়ে এসেছি, কারণ চা তো জাল দিয়েছি অনেক।
না অত ধরবেন সমস্যা কি? ও বেশি ধরবে।
তানবীর এইটাই খাও, তোমার নানা যেটা খাইছে এটাই খাও।
এদিক ভালো হয়েছে।
ধুয়ে নেবে।
ওর মলে এত বিস্কুট আছে।
হ্যাঁ সবাই তো খাইবে।
চা ডালি না।
ছোট্টবার মাটি মানে কাল টানায়নি না কি কইলো?
তুই কেমন না কাদা দি মাথা দিচ্ছি গেলাম।
ফ্লাক্সে যা ধরছে আনছি, যতটুক যতটুক হয় খাও তোমরা সবাই।
চা হয় না।
হুম,
ওই যাচ্ছি যাও।
তোর বয়সে দেবো,
বান বাতে।
সাব্বির নেবো।
যাচ্ছি।
ছাওয়া জায়গা নেই যে ববি, রোদে বসেই খাইতে হইবে।
খাইছেন?
আর বানু।
পাতি।
হয়েছে সাথে হয়েছে।
হুম হুম নে বিস্কুট খা।
বিস্কুট আছে, বিস্কুট দিয়ে।
চকলেট আলাদা বইছে।
হ্যাঁ খা চকলেট।
মাথা কোনো।
আসিস।
কপি বড় হইবে কবে?
ও কপি বড় হইবে না, কপি জানি কে নিয়ে গেছে তুলে তুলে। কপি আসিল এখানে, অনেক কপি আসিল, ঠিক আছে না? কপি ছিল দেখি, আমি সেদিন দেখে গেছিলাম।
খালেদার মাইয়ে ওগুলো যায় সব।
আর সেদিন দেখে গেছি আমি এখানে কপি, কিন্তু কপি কই?
বাবুলের নাতি আছে না, খালেদার মাইয়ে ওগুলো যায়।
কপি তো নাই, বড় বড় যেগুলো হয়েছে এই কপিগুলো তো তুলে নিতে হইবে।
না, চা খাইলেন নাকি?
এই যে কফি, পরে এইডি থাকবে না নে?
এই দেখুন।
হ্যাঁ, একটা। এই সেদিন ওই জায়গাতে অনেক বড় হয়েছিল, কিন্তু নিয়ে গেছে। আর আস
ওই যে মামার পাগুড় একটা
ছোট ছোট, ওই যে ওই একটা আছে।
অত ছোট দেখাই যায়। মানে
সকল ডালটা খাবে।
চকলেট আলাদা খাবো কিন্তু।
এ কফি রইছিল কে এটা?
এই কান্দি দিয়ে বানলে কালে।
জাহাঙ্গীর।
ওই সরিষা আমার কইতরে খাওয়াবো।
পরে লাস্টে কফি থাকবো না একটা।
একদম পাকিয়ে গেছে। এ সাবির ভাই দেন আর
কি গ্লাস ট্লাস নিয়ে যেতে হবে নাকি?
চাতে কমে গেছে আর আনতা।
বেশি খাই না।
যে আমাদের রান্না করা হয়ে গেছে আজকে বেগুন ভাজি আর এই যে সেই পাঙ্গাস মাছ রান্না করছি। রান্না করার ভিডিওটা করতে পারি নাই, সময় ছিল না তাই। এই যে নাও বেগুন নাও, বেগুন নাও, মাছ নাও। কেমন হয়েছে?
ভালো।
একটু পানি। গরম? হ্যাঁ, পানি নিয়ে যান। জাহাঙ্গীর গোসল দিতে আছে তো।
মাছ খাইয়ে দেখো তো কেমন হয়েছে।
অনেক মজা।
মজা হয়েছে।